যে কারণে আগে ফরজ, তারপরে আপনার নফল। আর যে একবার হজ করে ফেলাইছে, সে যদি তার দেশে যদি আরো ফরজ কাজ বাকি থাকে, তার জন্য নফল উমরা নাই। এই জন্য আল্লাহ রসুল বলেছেন শেষ জমানায় চার শ্রেণীর ব্যক্তি হজ উমরা করতে যাবে। প্রথম হলো রাজা বাদশারা, রাজা বাদশারা ধনিক শ্রেণীর লোক, তারা যাবে হলো দেশ ভ্রমণের জন্য হজ উমরা করতে। এরপরে ব্যবসায়ী লোক যারা আছে, আল্লাহ রসুল বলছেন ব্যবসায়ী যারা আছেন তারা যাবে ব্যবসার উদ্দেশ্য হজ উমরা করার জন্য। তিন নম্বর শ্রেণীর লোক আল্লাহ রসুল বলছেন ভিক্ষুক, কিছু লোক ভিক্ষা করার জন্য হজ উমরা করতে যায়, ওখানে যে ভিক্ষা করে আমি নিজেও দেখছি। চার নম্বর আমার নবী বলেছেন এই শ্রেণীর লোক যাবে আলেম, কিছু আলেম আছে যারা রিয়াকার আলেম, লোক দেখানোর জন্য অধিক উমরা হজ করে, বলে যে আমি এতবার হজ করছি, এতবার উমরা করছি, মানুষকে বলে এটা রিয়া, এখলাসের বিপরীত, এর ওই হজ উমরা সব বাতিল। মানুষকে সুনাম অর্জনের জন্য কিছু আলেম ওলামা যায়, বারবার হজ করে উমরা করে। তাহলে আল্লাহ রসুল বলেছেন হজ উমরা শেষ জমানায় চার শ্রেণীর লোক যাবে, এখলাস কিন্তু খুঁজে পাবেন না। এখন দেখেন মিলছে কিনা নবীর এই হাদিসের সাথে। রাজা বাদশাহ আর ধনিক শ্রেণী যাবে দেশ ভ্রমণের উদ্দেশ্যে। দেখবেন একজন একশো বার চলে গেছে উমরা, পঞ্চাশ বার গেছে, প্রতি বছর হজ করতেছে, বাপ মারে খাবার দেয় না, প্রতিবেশী।